এই মুহূর্তে আমরা পশ্চিম মেদিনীপুরের ক্ষীরায় আছি, আর এই অঞ্চলটাকে বলে ক্ষীরাইয়ের ফুল বাগান। এখানে যারা আসে তারা বেশ, আমাদের মায়েরা মানে বোনেরা দিদিরা যারা আসে তারা বেশ একটু ফুলের সাজগোজ, ফুল পরি হয়ে থাকে। তো আজকের বিষয়টা ওটা নয়, আমাদের মধ্যে খুব একটা সংশয় জাগে যে যখন নাকি একটি ছেলে বা একটি মেয়ে জন্মালো, তার যে অন্নপ্রাশন, এই অন্নপ্রাশনের ব্যাপারে কোথাও একটা কোথাও ঘেঁটে আছে। কেমন ঘেঁটে আছে না, বলে যে মেয়েদের ক্ষেত্রে 5 চাঁদ আর ছেলে 7 চাঁদ, এবং ছেলেদের ক্ষেত্রে 6 চাঁদ এবং 7-8 চাঁদ। তো এই ব্যাপারটা কি, চাঁদ মানে কি? আচ্ছা, কেউ জন্মালো হয়তো কৃষ্ণপক্ষে, চাঁদ কোথায়? আসলে এটা তো নয়। আমাদের একেবারে পাটিগণিতের নিয়মে বলা হচ্ছে, শাস্ত্রকাররা বলছে যে যখন নাকি একটি মেয়ে জন্মাবে তাদের কিন্তু 5 মাস। এইবারে মাসটা কিভাবে গণনা করা হবে? মাসটা আমাদের ধর্মশাস্ত্রে 4 রকমের মাসের কথা বলছে, একটা সৌর, দুটো চান্দ্র, মুখ্য চান্দ্র এবং গৌণ চান্দ্র। আরেকটি মাসের কথা বলা হচ্ছে শ্রাবণ। না না, আমি ঠিকই বলছি, দন্তের সয়াকার ব মূর্ধন্য ন, শ্রাবণ, শ্রাবণ নয়। এই শ্রাবণ মাসটা হয় একেবারে গুনে গুনে 30 দিন। এই গুনে গুনে 30 দিনের একটি মাস যখন 5 7 5 3 5 15, অর্থাৎ 150 দিন, 150 দিন এর তাহলে এটা ডেডলাইন। তাহলে 121 দিন থেকে 150 দিনের মধ্যে একটি মেয়ের অন্নপ্রাশন হবে। অন্য দিক থেকে 5 7 35, অর্থাৎ 7 7 3 3 7 21, 210 দিন। 210 দিনটা হচ্ছে ডেডলাইন। তাহলে 210 দিন হলে 181 দিন থেকে 210 দিনের মধ্যে একটি মেয়ের এটাকে অন্নপ্রাশন বলে। আর 121 দিন থেকে 150 দিনের মধ্যে যেটা, সেটাকে বলা হয় মুখান্নপ্রাশন। এটা আমরা পাঁজিতে দেখি, কিন্তু আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কাজ করে এটাই, আবার মুখান্নপ্রাশন কি, আবার অন্নপ্রাশন কি। ঠিক একইভাবে আমরা ছেলেদের ক্ষেত্রে পাচ্ছি, সেখানে বলা হচ্ছে 3 6 18, 3 6 18 মানে 180 দিন। এই 180 দিনটা হচ্ছে ডেডলাইন, এবং এইটা কাউন্ট করতে হবে 151 দিন থেকে 180 দিনের মধ্যে, ওই সময়ের ওই পিরিয়ডের মধ্যে অন্নপ্রাশনের দিন, সেটা পাঁজি বলবে। অন্য দিক থেকে এটা ছেলেদের মুখান্নপ্রাশন 151 দিন থেকে 180 দিন। আবার অন্নপ্রাশনের দিন, অন্নপ্রাশনের দিন বলা হচ্ছে 3 আষ্টে 24, অর্থাৎ 240 দিন। 240 দিন তো ডেডলাইন। আর এইটাকে কাউন্ট করা হবে 211 দিন থেকে 240 দিনের মধ্যে একটি ছেলের অন্নপ্রাশনের দিন। তো এই পিরিয়ডের মধ্যে পঞ্জিকা যে শুভ দিনের নির্ঘণ্ট, তাতে যে কটা অন্নপ্রাশনের দিন পড়বে সেটা, আর আগেরটা বলা হলো মুখান্নপ্রাশন। এইভাবে আমরা যদি গণনা করি তাহলে এটা কিন্তু আমরা কারুর কোনো ঠাকুর মশাই, কোনো পণ্ডিত মশাই, কারুর সাহায্য নিতে হবে না। আমরা খালি এই অঙ্কটা, আমাদের শাস্ত্র চলছে পুরো লজিকের ওপর, পুরো এরিথমেটিকের ওপর ক্যালকুলেশন হয়। তো আপনাদের এ সম্বন্ধে যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করুন এবং ছড়িয়ে দিন। আমাদের শাস্ত্রের যে নিগূঢ় কথাগুলো আমাদের হাতের তালুর মধ্যে, কিন্তু আমরা জানতে চেষ্টা করি। এইটা যদি আমরা জেনে যাই তাহলে কিন্তু আর কারুর সাহায্য নিতে হবে না। আসুন আমরা এইভাবে সনাতনকে এগিয়ে নিয়ে যাই। নমস্কার, আপনারা ভালো থাকুন।